কামনা করি একান্তে, কামনা করি একান্তে, হোক বরষিত নিখিল বিশ্বে সুখ শান্তি। কামনা করি একান্তে, কামনা করি একান্তে, হোক বরষিত নিখিল বিশ্বে সুখ শান্তি। পাপ তাপ হিংসা শোক পাশরে সকল লোক, পাপ তাপ হিংসা শোক পাশরে সকল লোক, সকল প্রাণী পায় কুল, সকল প্রাণী পায় কুল, সেই তব তাপিত শরণ অভয় চরণ প্রান্তে, অভয় চরণ প্রান্তে। কামনা করি একান্তে, কামনা করি একান্তে, হোক বরষিত নিখিল বিশ্বে সুখ শান্তি। কামনা করি একান্তে। এই বেনারসে সদাশিবানন্দেরই কথা হচ্ছে। স্বামীজির সঙ্গে ছিলেন জাপানি শিল্পী মিস্টার ওকাকুরা, যাকে আমরা মজা করে অক্রুর খুড়ো বলে ডাকতাম। আর ডাকবো নাই বা কেন, তিনি যে স্বামীজিকে আমাদের কৃষ্ণকে জাপানে মথুরায় নিয়ে যেতে চেয়েছিলেন। ওকাকুরা ছাড়াও স্বামী নির্ভয়ানন্দ কানাই এবং স্বামী বোধানন্দ হরিপদ এবং দুই কিশোর গৌর ও নাদু স্বামী শিবানন্দ এবং স্বামী নিরঞ্জনানন্দ আগে থেকেই কাশিতে ছিলেন। স্বামীজি আসায় তাঁরা সকলেই রাজা কালীকৃষ্ণ ঠাকুরের সন্ধ্যাবাসে চলে গেলেন। একদিন সন্ধ্যায় আমি ও চারুবাবু সেখানে গিয়ে দেখি সকলেই চেয়ারে বসে আছেন। ওকাকুরার সঙ্গে স্বামীজির ভারত ভ্রমণ নিয়ে ইংরেজিতে কথাবার্তা চলছে। সকলকে প্রণাম করে বিনীতভাবে আমি কার্পেট মোড়া মেঝেতে বসতেই মাঝপথে কথা থামিয়ে গভীর স্নেহপূর্ণ দৃষ্টিতে স্বামীজি একবার আমার দিকে তাকালেন। মুখের কথার চেয়েও চোখের সে ভাষা অনেক বেশি বাংময় ও অর্থপূর্ণ। বললেন, উঠে বসো, উঠে বসো বাবা, চেয়ারে উঠে বসো। বারবার ওই কথা বলায় আমি তার আদেশ অমান্য করতে পারলাম না, চেয়ারে উঠে বসলাম। আমাদের হোম আপ থেকে সন্ধ্যাবাসের দূরত্ব 5 মাইল। আমরা হোমেই থাকতাম। সেখান থেকে সন্ধ্যাবাসে গিয়ে রোজ স্বামীজিকে দর্শন করে আসতাম। কখনো কখনো সেখানে রাত্রিবাস এবং স্বামীজির সঙ্গে খাওয়া দাওয়া করেছি। খেতে বসে যে জিনিসটি স্বামীজির মুখে ভালো লাগতো সেটি তিনি নিজের পাত থেকে তুলে আমাদের সবাইকে ভাগ করে দিতেন। আর হাসি হাসি মুখে জিজ্ঞাসা করতেন, কী রে, ভালো লাগছে? খা খা বাবা, বেশ করে খা, আমার ভালো লাগলো তাই তোদের দিলাম। কিন্তু প্রাণ চাইলেও রোজ সেখানে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না। একদিন আমার অনুপস্থিতিতে স্বামী শিবানন্দ স্বামীজিকে আমাদের সকলের দীক্ষা দেওয়ার জন্য অনুরোধ করেন। স্বামীজি রাজি হলেন, কিন্তু কবে দেবেন সে কথা কিছু বললেন না। চারুবাবু ও হরিপদ চ্যাটার্জি আমাকে স্বামীজির কাছ থেকে ব্যাপারটি জেনে নিতে অনুরোধ করলেন। ওদের কথা মতো আমিও স্বামীজির কাছে গিয়ে তাকে দীক্ষার জন্য ধরে বসলাম। আমার কথা শুনে একটু হেসে খুব মিষ্টি করে বললেন, কেন রে, তোর তো দীক্ষা হয়েই গেছে, তুই তো রামানুজী বৈষ্ণব, বিষ্ণু উপাসনা খুব ভালো, তোর আবার দীক্ষা নেবার কোনো কারণ তো দেখছি না। আমি অনুনয় করে বললাম, কিন্তু আমার বড় সার আপনার মতো যোগীর কাছে দীক্ষা নিই। এই কথায় হেসে তিনি সম্মতি জানালেন। এই কথাবার্তার কয়েকদিনের মধ্যেই আমার ঠিক উপরের ভাই, যিনি ডাক্তার ছিলেন, হঠাৎই মারা গেলেন। দাদার এই অকাল মৃত্যুতে আমি এত গভীর আঘাত পেলাম যে মনে হলো বুকে যেন শেল বিঁধেছে। কয়েকদিন পর স্বামী জিজ্ঞাসা করলেন, শুনলাম তোর দাদা মারা গিয়েছেন, তোর মনের অবস্থা তখন কীরকম হয়েছিল বল দেখি, মাকেই বা কী বলে সান্ত্বনা দিলি? আমার মনের অবস্থার কথা সব খুলে বলায় তিনি বিস্ময় প্রকাশ করে বললেন, যদি আমার কোনো ভাই এইভাবে হঠাৎ মারা যেত, আমি যে নিদারুণ কষ্ট পেতাম তাতে কোনো সন্দেহ নেই। বুঝলাম আমার স্বজন বিয়োগের ব্যথা সেই মুহূর্তে স্বামীজি নিজের বুকে নিয়ে গ্রহণ করলেন। আর আশ্চর্য, স্বামীজির এই সমবেদনায় আমার দুঃখ কষ্ট সব নিমেষে কোথায় যেন মিলিয়ে গেল। মর্মে মর্মে অনুভব করলাম তিনি আমার প্রকৃত বন্ধু এবং ভয়েরও অধিক, ভাইয়েরও অধিক। সেই দিনই তার চরণে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করার সংকল্প করলাম। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। আমার দীক্ষা হয়েছিল আমার তখন 4 বছর বয়স। আমার গুরুদেব আমাকে কোলে নিয়ে আমায় দীক্ষা দিয়েছিলেন। যাক, সে তো অনেকবার বলেছি, আর সেই নিয়ে বেশি বলবো না। কিন্তু একটা কথা, এই 4 বছর বয়স থেকে আর প্রায় 22-24 বছর বয়স পর্যন্ত, 24, 4 বছর বয়স থেকে 24 বছর, এই 20 বছর আমার প্রচণ্ড সংগ্রাম গেছে, মানে বাড়ির অর্থনৈতিক কারণে এবং আমার নানা রকম সংগ্রাম গেছে। কিন্তু সেই সংগ্রামগুলো বাইরের লোকের চোখে টোখে, বা আমি এখনও যখন ভাবি যে কী করে সেই সংগ্রাম আমি সহ্য করলাম, কিন্তু এই 20 বছর যে সংগ্রাম করেছি আমি, বা যে সমস্ত বিপদ আপদের মধ্যে দিয়ে আমি গেছি, সে কিন্তু আমি কোনো বুঝতেই পারছি না যে আমার কি কোনো কষ্ট হয়েছিল বলে সেটা আমার মনেও পড়ছে না, তখন বুঝতেও পারিনি আমার যে কোনো কষ্ট হয়েছে বা কোনো অসুবিধে হচ্ছে। বাহ্যিকভাবে প্রচণ্ড অসুবিধার মধ্যে দিয়ে গেছি, প্রচণ্ড অনিশ্চয়তার মধ্যে দিয়ে গেছি, কিন্তু আমি কিন্তু কোনোদিন আমার নিজের কষ্ট, বাইরের লোক তোকে বলেছে কেউ কেউ যে এই সমস্ত বিপদ আপদের মধ্যে দিয়ে যাচ্ছিস তুই, কিন্তু আমি কখনো এটা ফিল করিনি। তো আমার এখন মনে হয় যে আমার সমস্ত কষ্টটা আমার গুরুদেব তিনি নিয়ে নিয়েছিলেন নিজের মধ্যে, সেই জন্যই আমি বুঝতে পারিনি। না বুঝতে পারার তো কারণ নেই। প্রচলিত রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠান না হওয়া পর্যন্ত দীক্ষা হয় না, কিন্তু আমার বেলায় স্বামীজি সেই নিয়মের ব্যতিক্রম ঘটালেন। বললেন, অধিবাসীর জন্য আজ রাতটা এখানেই থেকে যা, আগামীকাল তোর দীক্ষা হবে। স্বামীজি কোনো ফর্মাল নিয়ম টিয়ম মানতেন না বরাবরই। এরপর ওই খেতে নেই, তারপর তাই করতে নেই, সে এখন এটা করতে নেই, এখন ওটা করতে, স্বামীজি এই সমস্ত ফর্মালিটি বিশেষ মানতেন না, আমি বহুবার দেখেছি। আর এটা আমার স্বভাবের মধ্যেও অনেকটা আছে যে আমি ওই ফর্মাল জিনিসগুলো মানি না। আমি অনেক কাণ্ড করে বসি, নিজের মনের মধ্যে যেটা হয় সেটা কাণ্ড করে বসি আমি। ওসব আমার মনের মধ্যে দাগও কাটে না, একসময় কাটতো কিন্তু এখন আর দাগ কাটে না, সুতরাং সেইভাবেই আমি চলি। পরদিন সকালে স্নান করে দীক্ষার জন্য তৈরি হয়ে আমরা স্বামীজির ঘরের সামনে অপেক্ষা করতে লাগলাম। যা ভেবেছিলাম তার অনেক আগেই কিন্তু দরজা খুলে গেল। চেয়ে দেখি সামনেই স্বামীজি দাঁড়িয়ে, দিব্য দ্যুতিতে মুখখানি উদ্ভাসিত, কিছুটা অদ্ভুত উচ্চারণে এবং সেই সঙ্গে হাতের ইঙ্গিতে তিনি আমাদের একের পর এক ঘরে যেতে বললেন। চারুবাবু আমাকে আগে ঠেলে পাঠালেন। আমি তার কাছে যেতেই স্বামীজি বললেন, ওহ, তুই আগে এলি? বেশ বেশ, আয় আয় বাবা, আমার সাথে আয়। আমরা উভয় পাশের ছোট্ট একটি ঘরে গেলাম। সেখানে দেখি মেঝেতে দুটি আসন পাতা। স্বামীজি একটিতে বসলেন, আমি অন্যটিতে। কয়েক মিনিটের মধ্যেই স্বামীজি গভীর সমাধিতে ডুবে গেলেন। দেহ টান টান স্থির, অঙ্গ প্রত্যঙ্গ নিশ্চল, চোখ দুটি অর্ধনির্মিত কিন্তু অতীব উজ্জ্বল। দিব্যভাব, শক্তি ও প্রেম সমগ্র মুখমণ্ডল থেকে যেন বিচ্ছুরিত হচ্ছে। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন আনন্দের ঘনীভূত বিগ্রহ, কিন্তু তার সুগভীর প্রশান্তি যেন অন্তরের সমস্ত ভাবাবেগকে সংযত সংবৃত করে রেখেছে।
তাই বাইরে তার প্রকাশ নেই। দেখছি আর ভাবছি যে মানুষটি হাসি মুখে পরম ভালোবেসে আমাকে ঘরে ডেকে নিয়ে এলেন তিনি, আর যিনি এখন আমার সামনে বসে আছেন, এই দুটি যেন সম্পূর্ণ স্বতন্ত্র ব্যক্তিত্ব। এখন এই মুহূর্তে যাকে দেখছি তিনি ভালোবাসা বা অন্য কোনো ভাবাবেগের বহু ঊর্ধ্বে বিরাজমান। এইভাবে নিশ্চল হয়ে স্বামীজি বসে রইলেন কতক্ষণ তা বলতে পারি না, কারণ সময়ের খণ্ড হিসেবে সেখানে কোনো প্রবেশাধিকার ছিল না। শুধু দেখে মনে হচ্ছিল ফুটনোন্মুখ নিজের দিব্য স্বরূপকে ঢেকে রাখার আপ্রাণ চেষ্টা করছেন তিনি। ধীরে ধীরে সেই উত্তুঙ্গ ভাব তিনি সংবরণ করে নিলেন, নিজের ভিতরে টেনে নিলেন। এরপর আমার একটি হাত নিজের হাতের মধ্যে নিয়ে তিনি কয়েক মুহূর্ত বসে রইলেন এবং ধীরে ধীরে আমাকে অতীত জীবনের কিছু ঘটনা বলে গেলেন। একেবারে একবার বললেন, স্টিমারে ছাপড়া যাওয়ার সময় একজনের কথা শুনে কী অনুভূতি হয়েছিল মনে পড়ে? সেসব ঘটনা কিছুই মনে নেই বলায় স্বামীজি বললেন, চেষ্টা করি দেখ না মনে করতে পারিস কিনা। মনে পড়ল আড়ায় আমি রামস্বরূপাচার্যের দর্শন পেয়েছিলাম, পরে তিনি আমাকে বৈষ্ণব মন্ত্র দেন। রামস্বরূপাচার্য রামানুজ সম্প্রদায়ভুক্ত বিশিষ্টাদ্বৈতবাদী বৈষ্ণব ছিলেন। তিনি থাকতেন আগমগড় জেলায়। স্বামীজি বললেন, তুই রামস্বরূপাচার্যের চিন্তা কর, তার কথা মতো তাই করলাম। আবার বললেন, এবার তুই শ্রীরামকৃষ্ণের ধ্যান কর এবং মনে কর আমার রূপ তাতে মিশে গেল। ওইভাবে সেই রূপটিও গণেশের মধ্যে লয় করে দে। গণেশ হচ্ছে সন্ন্যাসের আদর্শ। স্বামীজির দিব্য স্পর্শে আমার মন থেকে বাসনা চিন্তা সব মুহূর্তের মধ্যে উবে গেল। আকর্ষণ বিকর্ষণ তখন কিছুই নেই, ইচ্ছা বা আকাঙ্ক্ষার লেশমাত্র বোধও তখন নেই। কতক্ষণ ওইভাবে ছিলাম জানি না, কিন্তু ধীরে ধীরে আমার শরীর বোধ ফিরে এলো। তখন আবার আমি ঘরের জিনিসপত্র সব আবছা আবছা দেখতে পাচ্ছি। স্বামীজির কৃপালাভের পর উঠে দাঁড়ালে তিনি আমাকে পরবর্তী দীক্ষার্থীকে পাঠিয়ে দিতে বললেন। আমি ঘর থেকে বেরিয়ে চারুবাবুকে পাঠিয়ে দিলাম। তাঁর হয়ে গেলে হরিদাস চ্যাটার্জি গেলেন। দীক্ষার পর আমরা একসঙ্গে আহারাদি করলাম। তারপর হোম বা সেবাশ্রমের কাজে আমাকে চলে আসতে হলো। স্বামী বিবেকানন্দ চলে আসতে হলো।